ॐ हुङ्कार शवारूढे नीलनीरजलोचने।
তো hello guys, welcome to my another video, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো। আর আমি আর ভাই আজকে বেরিয়ে পড়েছি আমাদের আজকের গন্তব্যস্থল কুলপুকুর মায়ের মন্দির। আজকে বাৎসরিক পুজো, আজকে মায়ের কিন্তু বিগ্রহটা কিন্তু চেঞ্জ করা হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মন্দির, আর এখন মন্দির প্রায় পুরো ফাঁকা, আর একটু পরে সন্ধে হলে এখানে জায়গা দেওয়া যাবে না লোক, নাকি ভাই? আর এই যে এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি হাবড়ায়, হাবড়া থেকে কিন্তু প্রতিমাটা কিন্তু আনা হয় প্রতি বছরই। তো ভাই আমরা এখন কোথায় যাচ্ছি? হ্যাঁ,
আমরা যাচ্ছি এখন মায়ের বিগ্রহ আনতে।
মায়ের বিগ্রহ আনতে। এই যে আমাদের দাদা আজকে আসছে, ডিজে স্যাম, ফুল এনজয় হবে, তাই তো? ফুল এনজয় হবে। আর আমাদের যেখান থেকে আজকে র্যালিটা শুরু হবে, তাই তো? হাবড়া চলেছি। দাদা সেট করছে সাউন্ড সিস্টেম, পুরো সাউন্ডটা চেক করবে। আর ওইদিকে তো মানে ফাংশন শুরু হয়ে গেছে, আমাদেরটা একটু লেট হচ্ছে। এই হচ্ছে সাউন্ড, এই হচ্ছে মেশিন রেডি হচ্ছে এখন। আর এইদিকে এই আরেক দাদা সব রেডি হচ্ছে নাকি, একদম আছে গুছিয়ে নাকি?
ॐ हुङ्कारे ॐ हुङ्कारे ॐ हुङ्कार शवारूढे नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलेह पदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भपवस्तनि बागेश्वरी शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरालोके नेत्रत्रय।
विभूषिते घोरभास्वत्करे देवी कालिकायै नमस्तुते। व्याघ्रचर्माम्बरे धरे खड्गकर करे धरे कपालिन्दी परे वामे कालिकायै नमस्तुते। नीलोत्पले जटाभारे सिन्दूरेन्दु मुखोदये सुरद्भक्तष्टदर्शने कालिकायै नमस्तुते। प्रलयानलधूम्राभे चन्द्रसूर्याग्निलोचने शैलभाते शुभे मात कालिका। नमस्तुते। ब्रह्मशम्भो जलाभे च शवमध्ये प्रशंसिते प्रेतकोटि समायुक्त कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते।
তো মায়ের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আজকের কাজটা তো ভাই কমপ্লিট করলাম। তো কেমন জানি না তুলেছি আর কেমন কি হয়েছে, তো যদি ভিডিওটা ভালো লাগে তো সবার সাথে শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে লাইক করে ভিডিওটা সবার সাথে শেয়ার করো। ভিডিওটা প্রচুর ফেসবুকের থেকে প্রচুর শেয়ার চাই, অনেকটাই কষ্ট করতে হয়েছিল। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তো টাটা।